নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার। আগের ব্লগে যেমন বলেছিলাম, টরন্টো থেকে সাত ঘন্টা জার্নির পরে এখন আমরা প্যারিসে। এখন এই সাড়ে এগারোটার মতো বাজে। আমাদের প্রথম গন্তব্য হোটেল নয়, একটা স্টোরেজ সেন্টার। কেন সেটা খুলে বলি। আসলে এই ট্যুরের পর যেহেতু আমরা ইন্ডিয়া যাব, আর দেশে গেলে তো অনেক জিনিসই আমরা ওখান থেকে নিয়ে আসি, তার জন্য এই মুহূর্তে ব্যাগের সংখ্যা একটু বেশিই আছে। আর এতগুলো লাগেজ নিয়ে ইউরোপের হোটেলে হোটেলে ঘোরা তো সম্ভব নয়, তাই এক্সট্রা ব্যাগগুলোকে স্টোরেজে ভরে রাখবো। এই যে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি, আর এখানে আসতেই তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো সময় লাগলো। তবে জানেন তো, এয়ারপোর্টেতেও কিন্তু ব্যাগ রাখার ব্যবস্থা থাকে, তবে সেক্ষেত্রে ব্যাগ প্রতি টাকা লাগে। আর আমাদের যেহেতু অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, সেই জন্য একটা স্টোরেজই বুক করে নিলাম। সেক্ষেত্রে কিন্তু অপেক্ষাকৃত একটু কম টাকাই লাগলো। এই যে আমরা এই স্টোরেজটা প্রায় দু সপ্তাহ আগে থেকেই বুক করেছিলাম, আর তখনই যা যা ফর্মালিটিস ছিল সমস্ত কমপ্লিট করে ফেলেছি, তাই এখনও আলাদা করে কিছু করতে হলো না। এখানে এসে জাস্ট একটা পিনকোড দেওয়া ছিল, সেটা দিলাম, তাহলেই ওনারা আমাদের জায়গাটা দেখিয়ে দিচ্ছেন। এখানকার স্টোরেজ রুমটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, তার জন্য কীভাবে কী অপারেট করতে হয় সেটাই দেখাবার জন্য প্রথমবার উনি যাচ্ছেন। একে তো নতুন দেশ, তারপর আবার ভাষা আলাদা, একটু অসুবিধা হচ্ছে, কারণ এখানকার মানুষজন কিন্তু একদমই ইংলিশে কথা বলতে চান না। সবাই নিজেদের ভাষাটাকে এতটাই ভালোবাসেন, চান যে যাতে যারা ঘুরতে আসে তারাও যাতে ওনাদের ভাষাটা শিখে আসেন। দেবাঙ্কন যদিও জানে ফ্রেঞ্চ ভাষাটা, কিন্তু দেবাঙ্কনের মুখে, হাতে আর পায়ে এখানে যেহেতু র্যাশে পুরো ভরে গেছে, তার জন্য ও আর কথা বলতে চাইছে না, একটু অস্বস্তি বোধ করছে, তার জন্য আমরা আবার ওকে জোর করছি না। এই যে দুই দিকে যে ছোটো ছোটো দরজাগুলো রয়েছে লাল রঙের, ওইগুলি হচ্ছে এক একটা স্টোর রুম। এখানে ছোট বড় সব রকমেরই স্টোরেজ রয়েছে, তবে আমাদের যেহেতু অনেকগুলো ব্যাগ রয়েছে, একটু বড় দেখি স্টোরেজটা নেওয়া হয়েছে। দাঁড়ান দেখি, এটাই মনে হচ্ছে আমাদের স্টোরেজ। বাইরে থেকে তো আর বুঝতে পারছি না কতটা বড়, দাঁড়ান খুলে দেখি। এই যে সাইজটা মন্দ নয়, আমাদের যেরকম ব্যাগ রয়েছে তার থেকে বেশ বড়। আমরা ছোটো ব্যাগগুলোকে সঙ্গে নিয়ে নেবো, শুধু বড় ব্যাগগুলোকেই এখানে রাখবো। এই যে দেখুন, আরও অনেকটা জায়গা রয়েছে আমার ব্যাগগুলো রেখেও। এখানে কিন্তু এই স্টোরেজ রুমে খুব ডিমান্ড। এখানকার বাড়িগুলো যেহেতু একটু ছোট ছোট হয়, তাই ঘরের বাড়তি জিনিসগুলোকে রাখার জন্য অনেকেই এরকম স্টোর রুম বুক করেন। তবে এই ঘরগুলোর আলাদা করে যেহেতু কোনো লক সিস্টেম নেই, তাই ওনাদের কাছ থেকে আলাদা করে তালাটা কিনতে হয়েছে জিনিসগুলোকে সুরক্ষিত রাখার জন্য। চাবি দিয়ে একেবারে বেরিয়ে আসলাম, একটা অধ্যায় মিটলো, এবার আমরা হোটেলে যাব। এদিকে মিকুও তার যথারীতি বন্ধু পেয়ে গেছে, প্যারিসের পায়রা। আমরা এদিকে উবের বুক করে দিয়েছি, আসতে একটু সময় লাগবে।
কানাডার রাস্তাঘাটে যেরকম মানুষজনের সেরকম দেখা পাওয়া যায় না, কিন্তু এখানে এসে দেখছি আমাদের দেশের মতোই রাস্তা সবসময় জমজমাট। কয়েক সেকেন্ডের জন্য মনে হয়েছিল আমরা যেন দেশেই চলে এসেছি। গাড়ির ভেতর থেকে মুগ্ধ হয়ে এখানকার বাড়িগুলোকে শুধু দেখছি। রাস্তার ধারে সুদৃশ্য সব বাড়ি, আর তার নিচে দোকানপাট, রেস্টুরেন্ট, আর মাঝখান দিয়ে রাস্তা। বেশ সুন্দর লাগছে চতুর্দিকটা। লোকজনও রাস্তা দিয়ে হেঁটে চলছে আর গাড়িগুলিও তাদের সাথে তাল মিলিয়ে চলছে। এখন ওই দুপুর সাড়ে তিনটে মতো বাজে। আমরা এবারে যে এয়ারবিএনবিটা বুক করেছি সেটা চেকিং টাইম হচ্ছে দুপুর তিনটে থেকে। তাই এর আগে এসে আমাদের কোনো লাভও ছিল না, কারণ আমরা তো বাড়ির জিনিসপত্র কিছুই এখানে রাখতে পারবো না। যদি এটা হোটেল হতো তাহলে ওদের একটা রুম থাকতো, সেক্ষেত্রে আমরা জিনিসগুলোকে রেখে দিয়ে বেরিয়ে যেতে পারতাম। কিন্তু এয়ারবিএনবি এগুলো তো সবই কারো নিজস্ব অ্যাপার্টমেন্ট, তাই এগুলোর একটা করে কোড থাকে এবং সেটা নির্দিষ্ট টাইমের আগে সেটা কোনো কাজও করে না। আমাদের দেওয়া ঠিকানা অনুযায়ী এখানেই তো গাড়িটা নামিয়ে দিলেন। মনে হয় এই কাছাকাছি বাড়িরই কোনো একটা অ্যাপার্টমেন্ট হবে, একটু খুঁজে দেখি। বাড়িতে ঢোকার জন্য কোডের নাম্বারটা আগে ইমেল করে ওনারা পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু ওটা কোথায় প্রেস করতে হবে সেটাই খুঁজে পেতে অনেকটা সময় লেগে গেল। যাই হোক, বাড়ি আমরা পেয়ে গেছি। নতুন দেশে নতুন ঘরটি আমাদের ঠিক কেমন সেটা একটু চলুন ঘুরে দেখাই। ঘরের ভেতর ঢুকে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের মেন দরজা, আর ঘরে ঢুকেই ডান দিকটা হচ্ছে একটা ছোট বাথরুম। যদিও সব কিছুই আমাদের অনলাইনে আগেই ফটো দেওয়া ছিল, সেটা দেখেই আমরা বুক করেছিলাম। আর তার সাথে অবশ্যই রিভিউ, এই এয়ারবিএনবির জন্য রিভিউটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বাথরুমের ঠিক সামনেতেই রয়েছে একটা বেশ বড় আয়না, এর সামনে রেডি হওয়া যাবে। আর উল্টো দিকে রয়েছে আর একটা বাথরুম, এখানেতে রয়েছে বেসিন আর এই চান করার ব্যবস্থা। এই যে একটা স্ট্যান্ডিং শাওয়ার রয়েছে। এই বাথরুম ছোট হলে কিন্তু এই স্ট্যান্ডিং শাওয়ারগুলো খুব কাজে দেয়। বেশ ছোট্টর মধ্যে গোছানো বেশ ছিমছাম একটা বাথরুম। বাথরুমেতেই এই shampoo, conditioner, lotion, hand wash এগুলোও রয়েছে। আর ছোট বড় বিভিন্ন রকম তোয়ালেও ভাঁজ করে রাখা রয়েছে। সাধারণত এই ধরনের বাড়িগুলোতে এই হ্যান্ড ওয়াশই বলুন কি তোয়ালে, এগুলো একটু বেশি করে দিয়ে রাখে, কারণ হোটেলে যেরকম আমার কিছু দরকার হলে নিচ থেকে রিসেপশনে গিয়ে আমরা নিয়ে আসতে পারি, এখানে তো আর সেই সুবিধাটা নেই, তার জন্য ওনারা একটু বেশি করে এই সমস্ত কিছু দিয়ে রাখেন। আর এই যে এই দিয়ে ঘরটা হচ্ছে একটা বেডরুম। বেডরুম মানে তো বিছানা থাকবেই। কর্নারে রয়েছে স্টাডি টেবিল, কিছু সেলফ, আর ওই আয়রন করার জায়গা, কিছু হ্যাঙ্গার, এই আর কি। আর এই যে সামনে দিয়ে যাচ্ছে এটা হচ্ছে লিভিং রুম মতো। তবে যেহেতু আমরা চারজন মেম্বার, তার জন্য নিয়ম অনুসারে কিন্তু দুটো বেড থাকা উচিত। এই বাড়িটাতে আমি দুটো বেড পাইনি, তাই সোফা কাম একটা বেড দেওয়া হয়েছে। আর তার সাথে এই সামনেই হচ্ছে কিচেন। এই যে এই মুহূর্তে আমাদের সবচেয়ে পছন্দের ঘর হচ্ছে বেডরুমটা, কারণ এতক্ষণ টানা জার্নি করার পর মনে হচ্ছে একটুখানি শুই। এই যে এখানে কিচেনেতে সব ধরনের জিনিসপত্রই আছে, মানে রান্না করতে গেলে যা যা দরকার হয়, যেমন ফ্রিজ থেকে শুরু করে কফি মেশিন, মাইক্রোওভেন, টোস্টার, এইগুলো তো রয়েইছে। তাছাড়া আর রয়েছে সব কাটলারিগুলো, যেমন চামচ, খুন্তি, হাতা, ছুরি, কাঁচি, তারপর তারপর রান্না করার জন্য যা যা বাসনপত্র দরকার হয় সবই মোটামুটি যেগুলো একদম না নইলে নয় সেগুলো সমস্তই থাকে। যে কোনো হোটেলেই বলুন কি বাড়িতে আসলে প্রথমেই আগে রান্নাঘরে কোথায় কী আছে সেটাকে আমি দেখে নিই, কারণ এই জায়গাটা তো হচ্ছে আমার, কোথায় কী আছে সেটা না জানলে খুব অসুবিধা হয়। এটা হচ্ছে ডিশওয়াশার, আর এই যে এখানে ডাস্টবিন আছে, আর ছোট্ট একটা সিঙ্ক, আর তার সাথে এই একটুখানি বাসন ধোয়ার লিকুইড রয়েছে, তার সাথে কসবাইট, সেগুলো মোটামুটি সব দেওয়া রয়েছে। তবে আজকের দিনে মনে হয় না আমি রান্নাবান্না করব, কালকে হয়তো অল্প করে একটু রান্না করতে পারি। সেই জন্যেই আমরা ডাউন টাউনের বাড়িটা ভাড়া নিয়েছি, যাতে গ্রসারি স্টোরগুলো সব পাওয়া যায়, বা যদি কিছু জিনিস কিনে খেতেও চাই সেই দোকানগুলো যেন বাড়ির কাছাকাছি থাকে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা, জানালা। এই জানালা থেকে বাইরের ভিউটা একবার দেখুন কি সুন্দর লাগছে। প্যারিসকে তো বলা হয় প্রেমের শহর, তবে আমি না এখানকার বাড়িগুলোর প্রেমে পড়ে গেছি, বিশেষ করে এই জানালাগুলো। এই ছোট্ট ছোট্ট জানালা, আর তার সামনে দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই উইন্ডোগুলোই এই বাড়ির সৌন্দর্য যেন দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আমাদের এই বাড়িটাতে বেশ দুটো বড় বড় উইন্ডো রয়েছে, তবে এটা কিন্তু এখন আর খুলে রাখা যাবে না, কারণ এখন এখানে বেশ গরম পড়েছে। প্যারিসে এখন সকালের দিকে টেম্পারেচার হচ্ছে এই আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে বুঝতেই পারছেন। তাই এখন আর বাড়ির বাইরে বেরোবো না, একটুখানি টেম্পারেচারটা কমুক তখন বেরোবো। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য পৃথিবীর সব দেশেতেই তো তাপমাত্রার কিছু না কিছু পরিবর্তন হয়েছে, সেরকম ইউরোপেতেও আগে কিন্তু এতটা গরম পড়তো না, এবং সেই কারণে এখানকার বেশিরভাগ বাড়িতে কিন্তু এসি পর্যন্ত থাকে না। তবে এখন যে বাড়িগুলোতে এই ভাড়া দেওয়ার জন্য তৈরি হচ্ছে সেগুলোতে কিন্তু সব এসি থাকছে, এবং সেগুলো দেখেই আমরা বুক করি। আর এই বাড়িতে যেহেতু কেউ থাকেন না, তার জন্য এই যে ওয়াইফাই কোডটা এখানে এইভাবে রেখে দিয়ে গেছেন, সেখান থেকে আমাদের ওয়াইফাইটা কানেক্ট করে নিতে হবে। স্টোরেজ থেকে আসার সময় একটু স্যান্ডউইচ নিয়ে এসেছি, ওটা একটু গরম করে খাবো, তারপর এই প্যারিস শহরটা একটু ঘুরে দেখতে বেরোবো। আর একটু রাতের দিকে ইচ্ছা আছে, রাতে আইফেল টাওয়ারটা কেমন লাগে সেটা একটু দেখে আসবো। এখন এখানে বাজে বিকেল সাড়ে আটটা। আমরা এখন যাচ্ছি এই সামনের একটা গ্রসারি মার্কেটে। এটা আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা, সেই সকালবেলাতে যখন দেখিয়েছিলাম পুরো ফাঁকা, সেটাই দেখুন কীরকম জমজমাট হয়ে উঠেছে।
আর ইউরোপের আর একটা বৈশিষ্ট্য হলো এই রাস্তা। এই রাস্তাগুলোকে কবলস্টোন স্ট্রিট বলে। আর এইরকম রাস্তা কিন্তু ইউরোপে প্রত্যেকটা দেশেতেই দেখতে পাওয়া যায়। শুধু ইউরোপ না, আমাদের কানাডাতেও যে কুবেক বলে একটি রাজ্য আছে, সেখানে একটা সময় ফ্রান্সের উপনিবেশ গড়ে উঠেছিল। সেখানেও কিন্তু কিছু রাস্তা আছে এরকম, যেগুলো এরকম কবলস্টোন দিয়ে তৈরি। এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর, দোকানপাট এত ভালো লাগছে, তাই আমরা ঠিক করলাম আগে একটু হেঁটে আসি, তারপর দোকান থেকে বাজার করে তারপর একেবারে আইফেল টাওয়ার দেখে বাড়ি ফিরবো। আজকে ভিডিওটাও দেখছি বড় হয়ে যাচ্ছে, আজ তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।